আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় কামারি ভাই ও বোনেরা, যারা ডিম উৎপাদিত করার জন্য কাকি ক্যাম্বেল তুষ এবং হারিকেন পদ্ধতিতে উৎপাদিত কাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা নিতে চাচ্ছেন তাদের জন্য আমার এই ভিডিওটা। প্রিয় কামারি ভাইরা, আমরা একদম সুস্থ সবল তুষ এবং হারিকেন পদ্ধতিতে উৎপাদিত হাঁসের বাচ্চা উৎপাদন করে থাকি। তাই যে সমস্ত ভাই ও বোনেরা একদম এক গ্রেডের কাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটুরিকোনা গ্রাম। আর আমাদের বিভাগ হচ্ছে ময়মনসিংহ বিভাগ। প্রিয় কামারি ভাই ও বোনেরা, তাছাড়াও আমাদের কাছে আপনারা অ্যাভেলেবল পাবেন ইন্ডিয়ান রানার, অর্থাৎ সাদা যে হাঁসের বাচ্চাটা। তাছাড়াও ব্ল্যাক উল জেন্ডিং পাবেন ইনশাল্লাহ সবসময়। আর সবসময় সবচেয়ে বেশি অ্যাভেলেবল পাবেন কাকি ক্যাম্বেল, যেটা ডিম উৎপাদিত করার জন্য উৎপাদন করা হয় বা পালন করা হয়। তাই এই ডিম উৎপাদন করার জন্য একদম এক গ্রেডের তুষ এবং হারিকেন পদ্ধতিতে উৎপাদিত কাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর সকলের কাছে আমাদের একটি বিশেষ অনুরোধ, অনুরোধটি হলো আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এবং বর্তমানে আমাদের একটি মিশন চলছে, মিশনটি হচ্ছে সাবস্ক্রাইব মিশন। যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন তাদের মধ্যে কয়েকজনকে, বিশেষ করে কয়েকজনকে, সবাইকে দেওয়া তো সম্ভব নয়, বিশেষ করে কয়েকজনকে লটারির মাধ্যমে বেশ কয়েক বাচ্চা অর্থাৎ একশো করে হাঁসের বাচ্চা দেওয়া হবে। তাই যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এখনই করেনি, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ক্যাম্পেইনে আপনিও যোগ হয়ে নেন। আর আল্লাহ রহমত করে ইনশাআল্লাহ আপনি পেয়ে যেতে পারেন। প্রিয় কামারি ভাইরা, তাছাড়াও আপনারা আমাদের কাছে সবসময় অ্যাভেলেবল পাবেন পাঁচ দিন বয়সে বোর্ডিং করা বাচ্চা, দশ দিন বয়সে বোর্ডিং কমপ্লিট করা বাচ্চা, পনেরো দিন বয়সে বোর্ডিং কমপ্লিট করা বাচ্চা বা বিশ দিন বয়সে বোর্ডিং কমপ্লিট করা বাচ্চা আপনারা সবসময় আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। তাছাড়াও অ্যাভেলেবল পাবেন এক মাস বয়সে হাঁসের বাচ্চা বা দুই মাস বয়সের হাঁস, তিন মাস বয়সের হাঁস, চার মাস, পাঁচ মাস, এমনকি রানিং ডিম পাড়া হাঁস আমাদের কাছে সবসময় অ্যাভেলেবল পাবেন।